তো আজকে আমাদের সৌরমিতা আর্ট গ্যালারিতে কয়েকজন শিক্ষিকা, মানে আজকে বই উন্মোচন হবে। যার বই উন্মোচন হবে ও হচ্ছে সপ্তমিতা নাথ।
নমস্কার। আজ আমরা একটা বই উন্মোচন অনুষ্ঠান, যেটা আমার প্রথম কাব্যগ্রন্থ সুবাসিত সমীরণ, সেই কাব্যগ্রন্থ উন্মোচন অনুষ্ঠান নিয়ে আজকে আমরা সবাই সমবেত হয়েছি সৌরমিতা আর্ট গ্যালারিতে। এসে ভীষণ মনটা অন্যরকমই লাগছে। এখনও অনুষ্ঠান শুরু হয়নি, কিন্তু এখনই একটা উৎসব মুখর একটা পরিবেশ। আমরা সবাই এসেছি এতদিন পরে সবাইকে পেয়ে, আর পরিবেশটাই এরকম, যেমন মনে হচ্ছে একটা কিছু একটা উৎসব। গ্যালারি মানে এখানে এত সুন্দর সাজসজ্জা, তো ভীষণ ভালো লাগছে শিবানীদি। আর যখন বলে না, morning shows the day, যে শুরুটাই যখন এত ভালো, আমরা আশা করছি যে মানে পুরো অনুষ্ঠানটা অনেক ভালো হবে। ভালো ভালো শিল্পীরা এখানে আসছেন, তো বাচিক শিল্পী, সঙ্গীত শিল্পী, আমার দিদি, তারপর ম্যাডাম, সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব। খুব ভালো লাগছে শিবানীদির আর্ট গ্যালারিতে এসে। আপনারা আসুন, আপনাদেরও কোনো অনুষ্ঠানের জন্য আমরা প্রোমো করছি, সত্যি ভালো লাগছে, এই জন্য বললাম। ঠিক আছে, সবাই ভালো থাকুন।
সত্যি আমারও আজকে খুবই ভালো লাগছে, এই যে সবাইকে পেয়ে একটা আলাদা অনুভূতি। তাহলে চলুন আমার সাথে আপনারা, উন্মোচনের অনুষ্ঠানটা এবার শুরু করছি, সাথে থাকুন।
তুমি একটু বলতেছিলে।
তো আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি আমাদের সবার প্রিয় মনোজ স্যার। নমস্কার স্যার। খুবই খুশি আমি আজকে আমাদের আর্ট গ্যালারিতে আসাতে। শ্রীমতী গৌরী দত্ত বিশ্বাস, আরেকজন স্যার বিশ্বতোষ স্যার, আর একজন আমাদের সবার পরিচিতি রানা চক্রবর্তী দাদা।
আজকের এই আনন্দ সন্ধ্যায় সৌরমিতা আর্ট গ্যালারির মনোরম পরিবেশে আমরা একত্রিত হয়েছি এক বিশেষ সাহিত্যিক মুহূর্তের সাক্ষী হিসেবে। কবি সপ্তমিতা নাথের কাব্যগ্রন্থ সুবাসিত সমীরণের উন্মোচনী অনুষ্ঠান উপলক্ষে। সপ্তমিতার এই সৃষ্টিশীল প্রয়াসের শুভ উন্মোচন করবেন আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরী মহাশয়। সাথে রয়েছেন আজকের অনুষ্ঠানের মুখ্য অতিথি উমেন্স কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক অধ্যক্ষ ডক্টর মনোজ কুমার পাল মহাশয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন গৌরী দত্ত বিশ্বাস মহাশয়া। সম্মানীয় অতিথি হিসেবে রয়েছেন কবি সাহিত্যিক শ্রী রানা চক্রবর্তী মহাশয়।
যে কোনো অনুষ্ঠানের শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এবার প্রদীপ প্রজ্বলন হতে চলেছে বই উন্মোচনের অনুষ্ঠানের।
যদিও কাব্যগ্রন্থটি আজকে আমার, কিন্তু আপনারা যারা আজকে আমার শরিক হয়েছেন, সাথী হয়েছেন, সবাই এই শুভ মুহূর্তের সঙ্গী হন, এটা আমি চাই। আপনারা সবাই আসুন, আমরা সবাই মিলে প্রদীপ প্রজ্বলন করবো, তখনই ভালো লাগবে।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুদীপ্তা ভট্টাচার্যকে আমন্ত্রণ জানাচ্ছি সামনে এসে এবং প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করুন।
সবাইকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানালেই ভালো।
সবাই মঞ্চে এসে সবাই একসাথে সুরটি ধরুন। আজকের অনুষ্ঠানের অতিথিদের
21 শতক। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা, রবীন্দ্রনাথ অনেক আগে বলে গেছেন। কিংবা বলেছেন, একটি গল্প লেখো শরৎবাবু, বাংলাদেশের মেয়ের সাধারণ গল্প। তারপরে 21 শতকে এসে আমাদের ঘরের মেয়েরা যদি নীরবে সমস্ত আত্মমর্যাদার অধিকারগুলোকে ফিরে পাওয়ার জন্য, আত্মস্বাতন্ত্র্যের অধিকার ফিরে পাওয়ার জন্য, মানুষের মতো বেঁচে থাকার জন্য sky is the limit এটা ভেবে সামনে দৌড়ে যায়, একজন শিক্ষক হিসাবে আমি বলতে চাই, ব্রেভো সপ্তমিতা, ব্রেভো, এভাবেই তুমি তোমার অভীষ্ট লক্ষ্যে অবিচল থেকো এবং সপ্তমিতার মতো আরো অসংখ্য ছাত্রছাত্রী সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক।
কথা বলতে যখন আমি আমন্ত্রণ পেয়েছিলাম, তখন আমার নিজের মধ্যেও একটু প্রশ্ন জেগেছিল যে এই কবিতার বই উন্মোচনে আমার মতন একজন অকবিকে এবং তাকে ডেকে নেওয়ার অর্থটা ঠিক বুঝতে পারিনি। আমি কবি নই।
বন্ধুবরের উত্তরে বলছি, কাব্যগ্রন্থ প্রকাশে অর্থনীতির প্রয়োজন। তিনি অর্থনীতির ডাকসাইটে অধ্যাপক ছিলেন, কিন্তু তাকে বাদ দিয়ে আমাদের কবিতার বই বের করা যাবে না।
অনুভূতির ঝর্ণা বেয়ে নেমে আসে কলম ধরে, এরপরে আর কিছু বলার প্রয়োজনই নেই। কবিতা বিশ্বাসের জপমালা, নিঃশ্বাসে প্রশ্বাসে অন্তরে বাহিরে গভীর ধ্যানের সৃষ্ট কলা। কবিতা মন্দিরের মৃন্ময়ী মূর্তি, ষষ্ঠীর বোধনে চোখ দানে মা হয়ে যাওয়া কৃষ্টি। আমার মনে হয় সপ্তমিতার কাব্যিক চেতনা, তার ধারণা এবং কবিতা সম্পর্কে তার যে ধ্যান ধারণা এবং তার অনুভূতি, এই একটি কবিতাতেই সে সবকিছু প্রকাশ করে দিয়েছে। আরো একটা স্তবকে রয়েছে, কবিতা অনুতাপের দগ্ধ আগুন, প্রকাশবিহীন জিহ্বার শব্দে প্রায়শ্চিত্তের কলম ধরে বেয়ে আসা ভেজা শব্দ। এই যে অনুভূতির প্রকাশ, আমার মনে হয় যে সব সমস্ত কথাগুলোকে আমরা হৃদয়ের কথা, মনের কথা, যেগুলোকে আমরা হয়তো অন্য কারো কাছে প্রকাশ করতে পারি না, কবিতার মাধ্যমে আমরা হয়তো সেগুলোকেই প্রকাশ করি।
শিক্ষিকা শ্রীমতী গৌরী দত্ত বিশ্বাস মহাশয়াকে, উনি আমারও শিক্ষিকা, আর আজকে যে সৌরমিতা আর্ট গ্যালারিতে আমরা বসে আছি, সৌরমিতা ছিল আমার ছাত্রী। আজকে সকাল থেকে ওর কথা আমার খুব মনে পড়ছে। ছোটবেলায় প্রত্যেকটা কম্পিটিশনে সে ফার্স্ট হতো, খুব মনে পড়ছে তার কথা। এবারে গৌরীদি।
আজকের এই শুভ সন্ধ্যায় আমি যাদের সাথে বসেছি, সবাই আমার ভীষণ প্রিয়। যাই হোক, আমি আপ্লুত আজকের এই মনোরম সন্ধ্যায় এত সুন্দর একটা শিল্প যে পরিবেশ আমরা দেখছি এখানে। এখানে আজকে নিয়ে আমি চারবার আসলাম, আমি মুগ্ধ হয়ে যাই এই পরিবেশ দেখে। এখন মঞ্চে যখনই আমি যাই, যে মঞ্চেই যাই না কেন, মেয়েদেরকে নিয়ে কিছু বলার একটা আগ্রহ থাকে আমার। যদি মেয়েদের নিয়ে সেরকম হয়, তখনই বলি। একটা কথাই বলি, যেটা আমি আবেগে বলি না, অনুভবেও বলি না, আমার বুদ্ধি দিয়েই বলি। আমার চোখে সব মেয়েরাই অনন্যা এবং অসাধারণ। এমনিতে বলি না কিন্তু, ভাষা ভাষা করেও আমি বলি না। যেদিকে গেছে মেয়েরা, যেদিকে গেছে সেদিকে কিন্তু তারা সফলতা অর্জন করেছে। যেমন সাহিত্য বলি, সঙ্গীতে বলি, নৃত্যকলায় বলি, নানান রকমের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে স্কুল চালানো, কলেজ চালানো, ইউনিভার্সিটি চালানো, কোন দিকে মেয়েদেরকে কেউ হারাতে পারবে? কে বলবে সে অবলা নারী? কখনো বলতে পারে না। আর আজকের যে নারী যে বইটি লিখেছে, সেও তো অনন্যা, অনন্যাই তো বলবো তাকে, এছাড়া আর কি বলবো? সবচেয়ে বড় কথা কি, সব ছাপিয়ে কিন্তু খেলার মাঠে মেয়েরা দেখিয়ে দিয়েছে। তাহলে মেয়েরাই অনন্যা, এটা তো স্বীকার করতেই হবে। আচ্ছা, অসাধারণ তো সেই বিষয়ে কোনো সন্দেহই নেই। অনেক কিছু আগে শোনা হয়েছে, মেয়েরা কেমন করে সুগৃহিণী হয় ইত্যাদি ইত্যাদি, এগুলো প্রসঙ্গে আমি আর যাবো না। দুই একটা খালি কথা বলি, ভীষণ ইম্পর্ট্যান্ট, যেটা জীবন যাপনের জন্য অত্যন্ত প্রয়োজন, সেটা হলো নিজেকে ভালোবাসা, নিজের একটা ফিল্ড তৈরি করা, নিজের একটা আত্মপরিচয় তৈরি করা এবং আত্মমর্যাদা নিয়ে বাঁচা। এই কয়টা কোয়ালিটিস মেয়েদের থাকতেই হয়, রাখতেই হয় এবং পথ চলতে গিয়েও এই কথাগুলো মনে রেখে কিন্তু চলতে হয়। দেখেছি আমরা আজকে এটা যেন একটা নবজাগরণ মনে হচ্ছে আমার কাছে, বিশেষ করে বরাক উপত্যকায় সাহিত্যের ক্ষেত্রে বাচ্চা বাচ্চা ছোট ছোট মেয়েরা, আমি অনেক সময় জিজ্ঞেস করি, "কোন ক্লাসে পড়ো?" আমি শুনে অবাক হয়ে যাই, এরা ডক্টরেট নিয়ে ফেলেছে, কিন্তু ডক্টরেট ডিগ্রি পেয়ে গেছে। দেখতে একেবারে ক্লাস 10-এ পড়ে বা কলেজ 11-12-এ পড়ে, এরকম মনে হয়। মেয়েরা এত বেশি লিখছে এখন, এই যে লেখার প্রবণতাটা এত বেড়েছে, যেটা কিন্তু আগে ছিল না, অতীতে ছিল না এতটা লেখার প্রবণতা। সপ্তমিতা বহুদিন ধরে লিখছে, আমার ছাত্রীও নয় কিন্তু, কিন্তু কিভাবে ওর সঙ্গে আমার পরিচয় হলো আমি জানি না। ওর ভদ্রতা, ওর নম্রতা এবং ওর আচরণ এবং মূল্যবোধের যে শিক্ষাটা আমি ওর মধ্যে দেখেছি, সেটা তো প্রশংসনীয়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর লিখে যাওয়া, আমাকে নিয়েও যেমন লিখে, শিশুদেরকে নিয়েও লিখে, বৃদ্ধদেরকেও নিয়ে লিখে, সব কিছু নিয়ে এই যে অবিরাম গতিতে ওর লেখালেখি চলছে, এটা অসম্ভব প্রশংসনীয়, প্রশংসা করতে হয়। এবং ঘরে ঘরে এখন যে নবজাগরণের যে ঢেউটা উঠেছে বা পড়েছে, সেটা ভীষণ দরকার। কেননা যে সংকটকালে আমরা দাঁড়িয়েছি, আমাদের কিন্তু ভবিষ্যৎ ভয়ঙ্করভাবে বিপন্ন। এই বিপন্নতার হাত থেকে বাঁচতে গেলে প্রত্যেকে প্রত্যেকে নিজেদের পায়ের তলার মাটিটাকে সবচেয়ে প্রথম শক্ত করতে হবে এবং মাটি শক্ত করতে গেলে তাকে অনুশীলন করতে হবে। অনুশীলন, অনুশীলন এবং অনুশীলন। রিকনস্ট্রাকশন যাকে বলে, আমি নিজেকে শুধু ভাঙবো, গড়বো, ভাঙবো, গড়বো, তারপরে তুমি একজন পরিপূর্ণ নারী হয়ে উঠবে, পরিপূর্ণভাবে তোমার জীবন সার্থক হয়ে উঠবে। এইভাবে সপ্তমিতাও নিশ্চয়ই পথ চলছে, খুব সুন্দরভাবে ওর জীবনটা যাপন খুব সুন্দরভাবে আর হোক। তাদের ভবিষ্যৎ জীবনের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা তো রইল, আশীর্বাদও রইল।
উনি যে এই সপ্তমিতার মধ্যে যে এই গুণটা আছে, যে আপনি সব সময় সপ্তমিতাকে উৎসাহ দিয়ে যাবেন, কবিতা লিখতে উৎসাহ দেবেন, এরকম অনুষ্ঠানে আসবেন, খুব খুশি হলাম। এই উপহারটা রাখবেন, পড়বেন।
আজকেই এসেছি শিলচর এবং আজকে এসে যা হয়েছে সেটা কিন্তু একমাত্র ভালোবাসার একটা পরিচয় বা রূপান্তর। যারাই সোজাসুজি বা আমার ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অন্যভাবে আমাকে সাহায্য করে আজকের অনুষ্ঠানটা খাড়া হতে এবং এটাকে সর্বাঙ্গ সুন্দর এবং সফলতার দিকে নিয়ে গেছেন, তাদের সবাইকে আমি অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আমার বাবা একটা সময় ছিল ভয় পেতেন, আমি এবং আমার একটা দুটো বোন, আমরা আর এক ভাই, ভাইকে এগিয়ে দিতেন, আমাদেরকে পিছিয়ে রাখতেন। পরবর্তী সময় বুঝেছি বাবার ভেতরে অনেক ভয় ছিল, সেই ভয়ের বশবর্তী হয়ে বাবা আমাদেরকে পিছিয়ে রাখতেন। কিন্তু যখন নিজেকে প্রমাণ করার সময় আসলো, তখন বাবাকে আর পাইনি। তো বাবাকে স্মৃতিচারণ করে বাবার উদ্দেশ্যে উৎসর্গ করেছি, হয়তো বাবা পাবেন। কিন্তু আরো একটা কথা বলবো, আমি বাবা হারিয়েছি, কিন্তু অনেক বাবা পেয়েছি, অনেক অভিভাবক। আজকে শ্রদ্ধেয় কিশোর ভট্টাচার্য স্যার আমাদের মধ্যে আসতে পারেননি, অসুস্থ, কিন্তু যেদিন বাবা মারা গেছেন, 6 মাসের ভিতরে উনি আমাকে বাবা নামটা আবার ডাকটা ফিরিয়ে দিয়েছেন। সারা জীবন আমি স্যারের কাছে কৃতজ্ঞ, আমি ওনাকে বাবা সম্বোধন করি। এটা
তো আজকে আমাদের সৌরমিতা আর্ট গ্যালারিতে সপ্তমিতা নাথের যে বইটা উন্মোচন হলো, এত সুন্দর একটা সন্ধ্যা আমরা সবাই মিলে কাটালাম। অশেষ ধন্যবাদ সপ্তমিতাকে, এত সুন্দর একটা মানে আয়োজন করেছে। আর এত গুণীজন আমাদের আজকের আর্ট গ্যালারিতে এসছেন, আপনাদেরকে কি বলে ধন্যবাদ জানাবো সেটা আমার ভাষা নেই। তো আপনাদের কেমন লাগলো আজকে ফার্স্ট অনুভূতিটা আর্ট গ্যালারিতে এসে?
অনুভূতিটা এরকম, এই মুহূর্তে আমরা যারা এখানে আছি, আমি যেহেতু আরো গান প্রোগ্রাম অনুষ্ঠান আছে, আমি সকলের হয়ে বলছি, আমরা প্রত্যেকে খুব মুগ্ধ, কারণ আমাদের কারো কারো ছাত্রী, কারো ছোট বোন সপ্তমিতা নাথ। সপ্তমিতা কবিতা অনেক দিন থেকেই লিখতো, লেখে ছোটবেলা থেকেই, কিন্তু এই প্রথম কাব্যগ্রন্থ বের করলো বাবারকে স্মরণ করে। আর এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানটা যেরকমভাবে সবাই মিলে গানে, কথায়, আলোচনায়, এখানে রানা চক্রবর্তী আছেন, সাহিত্য সম্পাদক একটা পত্রিকার, শরদিন্দু আছেন, যোগেন্দ্র আছেন, মানে পত্রপত্রিকা, কবিতা, সাহিত্য, গান সব মিলিয়ে একটা গ্র্যান্ড কোরাস তৈরি হয়েছে। আমরা সকলে সপ্তমিতার জয়যাত্রা কামনা করছি। সপ্তমিতার আরও কাব্যগ্রন্থ লিখুক, আরও ভালো ভালো কবিতা লিখুক, আমরা যেন আরও মুগ্ধ হতে পারি। সপ্তমিতার জয় হোক, সপ্তমিতাদের জয় হোক।
অশেষ ধন্যবাদ সবাইকে। তো এভাবেই আপনারা সবাই পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনাদেরকে একটা বলে দিই, Shibani Explorer YouTube channel. সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এই ভিডিওটা কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাহ।